আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো আমরা অনেকেই আমাদের সেল নিয়ে অনেক টেনশন করি, ঠিক আছে? সেল আসে না, কি করব কি করব, এই জন্য বারবার আমরা অডিয়েন্স চেঞ্জ করি, কিন্তু আমরা একবারও কেউ চিন্তা করি না যে আপনার কন্টেন্ট নিয়ে আমাদের কাজ করতে হবে। তো একটা অ্যাডের সেলের যেটা মানে ডিপেন্ড করে সেটা এক নম্বরে আপনার প্রাইস, দুই নম্বরে আপনার কন্টেন্ট এবং তিন নম্বরে মানে এখন এই মুহূর্তে আপনার audience. To be very frank, এখন ফেসবুকের অ্যালগোরিদম এত স্ট্রং, আপনার যদি কন্টেন্ট ভালো হয়, বিশ্বাস করেন ভাই, আপনার কোনো টার্গেট ছাড়াও সেল আসবে। দেখেন আমি এখন একটা অ্যাড রান করবো, সেটা কোনো টার্গেট ছাড়া, ঠিক আছে? আপনারা ভাই ফেসবুককে ভাই মানে কি কি মনে করেন বলেন? এখন ফেসবুক আপনার লার্ন করতে করতে ফেসবুকের এআইটা এত স্ট্রং হয়ে গেছে ভাই, ফেসবুক এখন আপনাদের নার্ভটা আর কি বুঝে যে আপনারা কি চাচ্ছেন। তো এই সমস্ত ক্যাম্পেইন আপনাদের ক্ষেত্রে সবচেয়ে ভালো ওয়ার্ক করবে যদি আপনার পেজে, ঠিক আছে, মানে আগের যেগুলো অ্যাক্টিভিটি আছে সবগুলো যদি রিয়াল হয়। কিন্তু যদি আপনার পেজে যদি ফেক এঙ্গেজমেন্ট, ফেক লাইক নেওয়া থাকে, সেই ক্ষেত্রে এটা ওয়ার্ক করার সম্ভাবনা খুবই কম। তো আমরা যেটা দেখেন, আমার যেটা হবে কন্টেন্ট, দেখেন আমি এখন একটা অ্যাড রান করব, সেই অ্যাডটা দেখেন আমি এখানে ক্যাম্পেইনের একটা নাম দিলাম, ঠিক আছে, নাম দিলাম। দেওয়ার পরে দেখেন এটার যেটা ওয়েবসাইট ওয়েবসাইটে থাকলো, দিলাম কি যে পারচেজ দিলাম। পারচেজটা দেওয়ার পরে যেটা হবে, আমি এখন এখানে দেখেন আমি কিন্তু কিছুই করবো না, এখানে আমি জাস্ট কিচ্ছু না, মানে আমি কি কিচ্ছুই করবো না। আমার যেটা পেজ আছে না, আমি এখান থেকে একটা আমার যেটা পেজ সেই পেজটা আমি করে নেবো সিলেক্ট, ঠিক আছে? আমার পেজটা কোনটা কোনটা কোনটা, আমার পেজটা কোনটা, এইটা, ঠিক আছে? তো এটা আমার সেই পেজ, ঠিক আছে? এখন আমি দেখেন করব কি, এখন আমার একটা ভিডিও আমি এখান থেকে, এখন আমি সবার আগে দেখাই আপনাদেরকে যেটা কন্টেন্ট আমি দেখাবো, দাঁড়ান আমার যেটা কন্টেন্ট সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখেন আমার যেটা কন্টেন্ট, আমার কন্টেন্ট সাপোজ এইটা, এটা আমার কন্টেন্ট। দেখেন আমার এই কন্টেন্টটা দেখেন, আমার ফার্স্ট লাইনটা কি দেখেন, ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে? তার মানে কি, আমি যখনই ধরেন যে এই কন্টেন্টটা সবার আগে করব পোস্ট, ঠিক আছে, সবার আগে পোস্ট করব, আমাদের মাথায় একটা কথাই আসবে যে বাটা অথবা অ্যাপেক্স, ঠিক আছে? মেন কথা আমাদের কন্টেন্টটা দেখে মানুষকে তো আগে ভাই থামতে হবে। যদি সে নাই থামে তাহলে তো মানে সে তো মানে যদি সে না থামে, সে থামবে, তারপরে তো আর কি ক্লিক করবে, তারপরে সে ওয়েবসাইটে ঢুকে দেন সে আর কি কিনবে। বাট যে যদি নাই থামে, কন্টেন্টটা আর কন্টেন্ট দেখে যদি নাই থামে তাহলে সে আপনার প্রোডাক্ট মানে কিনবে এটা কি আর কি আর কি কিভাবে, কাইন্ডলি একটু সবাই ভাববেন। এই জন্য আমি সবসময় বলছি কন্টেন্ট is king. দেখেন আমার এই যেটা ইয়াটা আছে ওপেন চ্যালেঞ্জ, অ্যাপেক্স হোক অথবা বাটা, ঠিক আছে, মানে আমি করছি কি নামি দামি যে দুইটা ব্র্যান্ড আছে সেই দুইটাকে আর কি পোক করছি, ঠিক আছে। মানুষ অবশ্যই একবার হলেও থামবে যে আসলে এরা কি সেল করে যে এভাবে ওপেন চ্যালেঞ্জ করতেছে। আর দেখেন, আর হেডলাইনে কি দেখেন, আমি হেডলাইনে দিব, ঠিক আছে, ছয় মাসের গ্যারান্টি। এটা থেকে মানুষ আরেকবার ধাক্কা খাবে, ছয় মাসের গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে। তারপরে কি দিব যে এ জুতা টেনে ছিঁড়তে পারবেন না, এ জুতা এই জুতা টেনে ছেঁড়া যায় না, ঠিক আছে, দিলাম। সেম এটাই আমি আপনার ইয়াতে দিলাম, আপনার এই ডেসক্রিপশনে দিলাম, ঠিক আছে, দিয়ে দিলাম। এখন লাগবে যেটা আমার কন্টেন্ট, যেটা ভিডিও আর কি, এই ভিডিওতে আমি গেলাম। তো ভিডিও আমি একটা আরেকটা করছি মেক, ঠিক আছে, এই সেম কনসেপ্ট দিয়ে আমি একটা ভিডিও মেক করছি। এই ভিডিওটা আমি এখন এখানে আপলোড দেবো আর কি। দেখেন আমার এই ভিডিওটা এখানে আপলোড হয়ে গেছে। দেখছেন একটা ব্যাপার দেখেন, একটা ব্যাপারটা দেখেন যে আমার এইখানে দেখেন এই জিনিসটা কিন্তু হাইলাইট হচ্ছে, ঠিক আছে, যে হাইলাইটটা কি হচ্ছে, ছয় মাসের গ্যারান্টি, এটা মানুষের চোখে সবার আগে কিন্তু ভাই বাঁচবে, ঠিক আছে। আমার যেটা বাটন আমি দিয়ে দিলাম কি অর্ডার না, এখন আমাকে দিতে হবে সেই লিঙ্কটা, যে লিঙ্কটাতে আমার এই পেজটা আর কি ল্যান্ড করবে, ঠিক আছে, এই পেজটা আমার করবে ল্যান্ড। এখানে গেলাম, এই তো ম্যান চ্যানেলে গেলাম, ঠিক আছে, এটা আমি লিঙ্কটা দিয়ে দিলাম, লিঙ্ক দিয়ে দিলাম, ইউআরএল দিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখেন আমার যেটা হেডিং সেটাও এখানে আসবে চলে, আমার হেডিংটাও চলে আসবে সুন্দরভাবে। ও কোথায় গেল আমার হেডিংটা দেখি, হেডিংটা কি দেওয়া হয়েছে? হ্যাঁ হেডিংটা তো দেওয়া আছে আমার, ঠিক আছে। ওপেন চ্যালেঞ্জ, ঠিক আছে, দাঁড়ান, এই জুতা টেনে সেটা যাবে না আমার, দেখি এখানে, এই তো ছয় মাসের গ্যারান্টি, এই জুতা টেন টেনে সেরা যায় না, ঠিক আছে। এটা আমার, এটা আমার হেডলাইন, ঠিক আছে। এটা দেখেন, এখন দেখেন আমার যেটা আছে প্রোডাক্ট, সেটার যেটা আমার প্রোডাক্টের ইউএসবি সেটা আমাকে হাইলাইট করতে হবে। যেমন দেখেন আমার প্রোডাক্টের ইয়াটা কি, যে ছয় মাসের গ্যারান্টি, সেটাই আমি এখানে হাইলাইট করতে। এখন আপনার প্রোডাক্টের ইউএসবিটা কি সেটা আপনাকে হাইলাইট করতে হবে, ঠিক আছে। এবং কন্টেন্টটা হতে হবে ভাই টপ নচ, যাতে মানুষটা আটকায়। এখন মানুষকে আটকাতে যদি আপনি না পারেন, আপনি যত ভালোভাবেই মানে টার্গেট করেন, আপনার সেল বাই জিন্দেগিতেও আসবে না। এটাই আর কি নির্মম বাস্তব কথা আর কি।
নির্মম বাস্তব কথা কিন্তু ভাই এটাই যে যতই আপনি আটকান না কেন, আপনার যদি কন্টেন্ট ভালো না থাকে আপনার কখনোই ভালো সেল আসবে না, মানে না। এটা আমি আপনাকে ডিরেক্ট বলে দিতে পারি। এখন দেখেন এখানে কি এন, এখানে যাবেন কোথায়, এনহ্যান্সমেন্ট, ঠিক আছে? আপনারা অবশ্যই যেটা ক্যাটালগটা আছে, ঠিক আছে, এটা ক্যাটালগটা কিন্তু আর কি ভাই সেট করে নেবেন, এবং কিভাবে ক্যাটালগ সেট করতে হয় সেটা আমি অনেকবারই আপনাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এই ক্যাটালগ দেখেন আমার ক্যাটালগ শেয়ার হবে এইভাবে, দিয়ে আমি সেভ দিয়ে দিলাম, দিয়ে সেভ, ওকে ডান, ঠিক আছে? আর যেটার বাজেট সেটা বাজেট আমার কত ডলার আছে, বি আর কি হলো বিশ ডলার, সেটা আমি এখানে আর কি হলো দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি এখানে একটা অ্যাড রান করে দিলাম, ঠিক আছে? অ্যাড রান করে দিলাম, এটা নান হবে, এটা হবে নান, নান, ঠিক আছে, সব ওকে আছে, একটা পাবলিশ করে দিলাম। তো আপনারা এভাবে আপনার যেটা আছে প্রোডাক্টে সেটা আর কি আপনারা মানে আপনার যেটা ইউএসবি আছে, ঠিক আছে, সেটা আপনারা আর কি বের করেন এবং আপনার কন্টেন্টটা আপডেট করেন, ইনশাআল্লাহ ভাই আপনাদের সেলটা ভালো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।